আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা শুরু করতে যাচ্ছি প্রতি সপ্তাহ নাই আজ ষোলোই রজব চোদ্দোশত ছেচল্লিশ হিজরি, রোজ বৃহস্পতিবার, রিয়াদস্থ দিরা ইসলামিক সেন্টার থেকে প্রসিদ্ধ কিতাব কিতাবুত তাওহীদের একত্রিশতম অধ্যায়। আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়ে লেখক রাহিমাহুল্লাহ তার অধ্যায় সাজিয়েছেন তা হলো মোহাব্বত প্রসঙ্গে। ভালোবাসা আমরা বলি, মোহাব্বত এটি ইবাদত হয়, আর যদি ইবাদত হয় তাহলে অবশ্যই এর মধ্যে একত্ব সাব্যস্ত করতে হবে আল্লাহর জন্যই, আর তা যদি না হয় তাহলে শিরিক, তাহলে শিরক মহা তাওহীদও হবে, শিরক মানে মহাব্বত ইবাদতও হবে, মহাব্বত শিরক হবে। এই জন্যে লেখক রাহিমাহুল্লাহ অধ্যায় এখানে যুক্ত করেছেন মহাব্বত প্রসঙ্গে, যেহেতু তাওহীদের সাথে এটা সম্পর্ক রয়েছে। যেটা খালেস মোহাব্বত, যেটা পরিপূর্ণ মোহাব্বত, সেটা হচ্ছে আল্লাহর হক, আর এই হকে অন্য কাউকে শরিক করা হবে শিরিক, সেই হিসেবে অধ্যায়ের সাথে এটার সম্পর্ক। তো এই শিরোনাম লেখক রাহিমাহুল্লাহ আলাদাভাবে না দিয়ে সরাসরি আয়াত দিয়েছেন, সূরা বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াত। তো আমরা এই আয়াতের ভিত্তিতে শিরোনাম যেটা দিতে চাচ্ছি যে ওলিদেরকে আল্লাহর মতো ও মোহাব্বত করার হুকুম কি হবে বা এ প্রসঙ্গ। তো আসলে মোহাব্বত কোনটা, এটা ইবাদত হবে যে মোহাব্বতটি বিনয়ের সাথে, হ্যাঁ, তারপরে একেবারে বিনীতভাবে, হুম বিনয় বিনীতভাবে এবং পরিপূর্ণ আনুগত্যের সাথে, বা আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বতের সমপর্যায়ের মহব্বত দিয়ে যদি হয় তাহলে এটা একের বড় ধরনের শিরিক হবে, কারণ এটা একমাত্র আল্লাহর হক, আল্লাহকে দেওয়াটাই তাওহীদ। এর বিপরীতে অন্য যে কাউকে দিলে, এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পরিপূর্ণ মহব্বত যদি কেউ দেয় একেবারে খুশু খজুর সাথে, বিনয়ের সাথে, অবন অবনতভাবে, হ্যাঁ, এই মহব্বত যদি দেয় এক পরিপূর্ণ আনুগত্যের সাথে সশ্রদ্ধভাবে, হ্যাঁ, এটা একমাত্র আল্লাহর হক। এটা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই মহব্বত যদি কেউ দেয় তাহলেও শিরক হবে, তাহলে আর বাকি আর যে কোনো ওলি কাউকে, যে কেউ কাউ যে কাউকে দিলে সেটা শিরক তো হবেই।
তো আসেন, লেখক রাহিমাহুল্লাহ এ পর্যায়ে হ্যাঁ কয়েকটি দলিল উপস্থাপন করেছেন, প্রায় চারটি, দুটা কোরআন থেকে এবং দুটি হাদিস থেকে দলিল উপস্থাপন করছেন। প্রথম দলিলে তিনি বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান আনদাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ইলা আখিরিল আয়া। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন যে মানুষের মধ্যে কি করে অনেকে যারা আল্লাহকে বাদ দিয়ে তারা অন্য কাউকে আল্লাহর সমকক্ষ হিসেবে গ্রহণ করে, হুম আর ইউহিব্বুনাহুম, ওই সমকক্ষ যাদেরকে গ্রহণ করে তাদেরকে তারা এমন ভালোবাসে কাহুব্বিল্লাহ, আল্লাহর ভালোবাসার মতো করে, মানে আল্লাহর ভালোবাসার মতো করে বা আল্লাহর ভালোবাসার চেয়েও বেশি, হ্যাঁ, বা এ পর্যায়ের সে মহব্বত করে, যেটা আমরা বললাম। তো দলিল স্পষ্ট, এইটাই শিরিক হবে, এটা বড় শিরক হবে। তো এটা এই তারা তাহলে এতে বোঝা গেল যে তারা আল্লাহকেও ভালোবাসে, কিন্তু আল্লাহর চেয়ে তারা তারা তাদের সমকক্ষ বা তাদের যা অলি আউলিয়া হোক আর নবী রাসূল হোক, যে কাউকে হোক না কেন, তো তারা আল্লাহর মতো করে ভালোবাসে। আর এর জবাবে আল্লাহ বলছেন কি, ওয়াল্লাযীনা আমানু, তবে জেনে রাখো যারা ইমানদার, আসাদ্দু হুব্বান লিল্লাহ, তারা আল্লাহকে সবচেয়ে বেশি মহব্বত করে, কঠিন মহব্বত করে তারা। তাহলে এটাই হতে হবে। তাহলে মুমিন যদি আমরা হতে চাই তাহলে পরিপূর্ণ মহব্বত, কঠিন মহব্বত, সর্বাধিক মহব্বত, পরিপূর্ণ মহব্বত, এটা আল্লাহর হক, আল্লাহকেই দিতে হবে। তো আয়াত থেকে আমরা যেটা জানলাম যে যে ব্যক্তি এই কোনো শরিক গ্রহণ করলো, কোনো সমকক্ষ গ্রহণ করলো, আর যার মহব্বতটা আল্লাহর মতো করে ফেললো, যাকে মহব্বতটা আল্লাহর সমান করে ফেললো, তাহলে সে বড় মুশরিক, বড় শিরকের মুশরিক সে। এটা এক নাম্বার জানতে পারলাম। দ্বিতীয় এটা আমরা জানতে পারলাম যে মুশরিকদের মধ্যে তাহলে তারা আল্লাহকেও ভালোবাসে, হ্যাঁ আল্লাহকেও অনেক ভালোবাসে, কিন্তু এই ভালোবাসা তার কোনো কাজে আসবে না, যেহেতু তারা অন্য কোনো শরিককে বা অন্য অলিকে, অন্য কাউকে আবার মহব্বত করে এই পর্যায়ে, তাহলে এই মহব্বত তার কাজে আসবে না, যদিও সে আল্লাহকে ভালোবাসে বা মহব্বত করে। দ্বিতীয় দলিল হিসেবে কোরআনের আয়াত তিনি পেশ করছেন সূরা তাওবার চব্বিশ নম্বর আয়াত, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাকশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ওয়া জিহাদিন ফি সাবিলিহি।
ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। কঠিন বিষয় এটা, যে এখানে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে দিয়েছেন যারা আল্লাহকে মহব্বত করে, দাবি করে, তো আর অথচ তারা এই যে আটটি যে বিষয় আল্লাহ রাব্বুল আলামিন এখানে উল্লেখ করেছেন, হ্যাঁ আমরা অর্থ শুনবো তাহলে বোঝা বোঝা আসবে, বা অন্য কোনো কিছুকে কেউ যদি প্রাধান্য দেয় কার উপরে, আল্লাহর উপরে, রসুলের উপরে এবং আল্লাহর রাস্তায় জেহাদের উপরে, হ্যাঁ তাইলে তাইলে কি হবে, সে মিথ্যাবাদী, তার দাবিতে সে মিথ্যাবাদী যে সে আল্লাহকে মহব্বত করে বা রসুলকে মহব্বত করে। এখন আসেন আয়াতে, যে হে নবী আপনি জানিয়ে দিন, আপনার উম্মতকে জানিয়ে দিন, ইনকানা আবা উকুম, যদি তোমাদের বাপদাদারা, ওয়া আবনা উকুম তোমাদের সন্তান সন্ততি, ওয়া ইখওয়ানুকুম তোমাদের ভাই ব্রাদার, ওয়া আজওয়াজুকুম তোমাদের স্ত্রী পরিজন, হ্যাঁ ওয়া আশিরাতুকুম তোমাদের অন্য আত্মীয় স্বজন জ্ঞাতি ভাই, হ্যাঁ যত, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, এবং ছয় নম্বরে এ তো গেল ব্যক্তি, ব্যক্তি বিশেষ, ব্যক্তির মধ্যে বাবাকে আগে উল্লেখ করা হয়েছে, তারপরে ছেলে, তারপরে ভাই, তারপরে স্ত্রী, তারপরে অন্য যে কোনো আত্মীয়, হ্যাঁ এটা অন্য যে কোনো আত্মীয়, পাঁচটা গেল। এরপরে তিনটা অন্য বস্তু, সে আমওয়ালুন ইকতারাফতুমুহা, ওরকমভাবে যদি মহব্বতের হয়ে যায়, হ্যাঁ কে তোমাদের সেই ধন সম্পদ, মালধন, হ্যাঁ যা তোমরা কষ্টে অর্জন করো, ওয়া তিজারাতুন তাকশাউনা কাসাদাহা, ওই ব্যবসা যেটার মন্দা যাওয়া, যেটা লস যাওয়ার তোমরা ভয়ে থাকো, হ্যাঁ তৃতীয় ওয়া মাসাকিনু তারদাউনাহা, এবং ওই বাসগৃহ, হুম যাতে খুব তোমরা সন্তুষ্ট, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, এই এই সবগুলা, তাহলে আটটা এখানে উল্লেখ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। এই সবগুলি তোমাদের কাছে যদি আল্লাহর চেয়ে এবং তার রসুলের চেয়ে এবং তার রাস্তায় জেহাদের চেয়ে যদি প্রিয় হয়ে যায়, হ্যাঁ এরপরে এর ফল কি হবে, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, সে তারা যেন অপেক্ষায় থাকে আল্লাহর আয়া হুকুম আসা পর্যন্ত। আল্লাহ হুকুম, আল্লাহর হুকুম কি, সেটা আযাব, আযাব আসা পর্যন্ত, আসা অপেক্ষায় যেন থাকে, মানে আযাব এসে যাবে, এটা আল্লাহ রাব্বুল আলামিন বলছে, মানে তারা যেন অপেক্ষায় থাকে, মানে তাদের কাছে আসা আযাবের সে তারা অপেক্ষায় থাকুক। আল্লাহু লা ইয়াহদিল কাওমাল ফাসিকিন। এখন চলছে আমেরিকার ক্যালিফোর্নিয়ার অবস্থা, দেখেন এগুলা তাদের সাথে একটু মিলান তো দেখি যে ফাতার আল্লাহ কি বলেছেন, ফাতার আব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, তারা যেন অপেক্ষায় থাকে। এগুলা যদি তাদের কাছে মহব্বত, আর তাদের কাছে তাহলে দেখেন আল্লাহ কি প্রিয় আছে? প্রিয় নেই। তারপরে রাসূল কি প্রিয় আছে? প্রিয় নাই। তারপরে আল্লাহর রাস্তায় জিহাদ কি প্রিয় আছে তাদের কাছে? এগুলো সব প্রিয়। তাই বাবা তাদের প্রিয়, ছেলে প্রিয়, তারপরে ভাই প্রিয়, তারপরে সন্তান স্ত্রী প্রিয়, অন্য যে কোনো আত্মীয় স্বজন প্রিয়, এমনকি মাল ধন যেটা কষ্টে অর্জন করে এবং এবং ব্যবসা। তারপরে আরেকটা কি, তাদের বাসভবন, বিলাস বাসভবন জ্বলছে জ্বলছেই। হুম তো এদেরকেই যেন বলছেন আল্লাহ রাব্বুল আলামিন, তারা অপেক্ষায় থাকুক আল্লাহর হুকুমের, অর্থাৎ আল্লাহর ফায়সালার। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, আল্লাহু লা ইয়াহদিল কাওমাল ফাসিকিন, আর এই ফাসিক জালেম এই কাফেরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করেন না। তাহলে থেকে আমাদের শিক্ষা নিতে হবে। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমাদের সময় যেহেতু সংক্ষেপ, অতএব আমরা এই প্রত্যেকটার ব্যাখ্যা প্রয়োজন রয়েছে। তো আমরা এখান থেকে যেটা বুঝবো সেটা সরাসরি যাই যে আল্লাহর মহব্বত এটা ফরজ। হ্যাঁ, আল্লাহর মহব্বত এটা ফরজ এবং আল্লাহ যা পছন্দ করেন তারও মহব্বত ফরজ আমাদের উপরে। আল্লাহ আল্লাহর মহব্বত ফরজ, তেমন আল্লাহ যাকে মহব্বত করেন এবং সেই তাকেও আমাদের মহব্বত, সেটা সময় হোক, হ্যাঁ, তারপরে আমল হোক, যেটা আল্লাহ পছন্দ করেন সেটাকেও মহব্বত করা আমাদের জন্য জরুরি। তেমন দ্বিতীয় বিষয় যেটা আমরা এই আয়াত থেকে বুঝতে পারলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতও আমাদের জন্য ফরজ, রাসূলুল্লাহ সাল্লামের মহব্বতও আমাদের জন্য ফরজ। তেমনইভাবে আমরা তৃতীয় যেটা বিষয় জানলাম যে যে আটটি যে বিষয় আল্লাহ রাব্বুল আলামিন এখানে উল্লেখ করেছেন, এগুলার মহব্বতের অগ্রাধিকার যদি এসে যায় আল্লাহর ওপরে, রসুলের ওপরে এবং আল্লাহর এই রাস্তায় জিহাদের ওপরে, বা অন্য আটটা ছাড়া আরও অন্য যদি আপনি পান সেগুলার ওপরে বা মহব্বতকে করে ফেলে, সেগুলা যদি বেশি হয়ে যায় তাতে সতর্কীকরণ রয়েছে এই আয়াতের মধ্যে। এরপরে দলিল হিসেবে লেখক রাহিমাহুল্লাহ যে তাহাক তাওহীদকে কিভাবে সাব্যস্ত করতে হবে, ঈমানকে কিভাবে সাব্যস্ত করতে হবে, হ্যাঁ এটা তাওহীদ। হ্যাঁ, তাহলে এই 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 সম্পর্কের কারণে তিনি এই হাদিস যুক্ত করেছেন, যেটা বুখারী মুসলিম থেকে হাদিস বর্ণনাকারী আনাস আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন, যে তোমাদের কেউ মুমিন হতে পারবে না, অর্থাৎ পূর্ণ মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত তার নিকটে আমি তার সন্তানদের চেয়ে, তার পিতামাতার চেয়ে, এমনকি সমস্ত মানুষের চেয়ে প্রিয় না হয়ে যাব। স্পষ্ট। হ্যাঁ, তাহলে আমাদের সবচেয়ে মহব্বত, কঠিন মহব্বত, সর্বাধিক পরিপূর্ণ খাঁটি মহব্বত যেটা ইখলাসের সাথে আল্লাহর হক। এরপরে সৃষ্টির মধ্যে সেরা মহব্বত কার? এই হাদিস থেকে আমরা কি পেলাম? ততক্ষণ পর্যন্ত আমরা মুমিন হতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমার সন্তান সন্ততি, আমার বাবা মা, এমনকি সব মানুষ হ্যাঁ সের চেয়ে প্রিয় তিনি না হবেন, কথা রাসূলুল্লাহ সাল্লাম প্রিয় না হয়ে যাবেন। তাহলে এই মহব্বত শুধু মুখে দাবি করলে হবে না, নাম শুনে খালি আঙ্গুল ই দিয়ে চুমা দিলে হবে না, বরং এটা কি করতে হবে? এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে হবে, তার আকীদা, তার মানহাজ, তার আখলাক, তার চরিত্র, তার হুকুম আহকাম, তার ফায়সালা সব কিছুতেই, হ্যাঁ ঈদ পালন এগুলাতে, উৎসবে, সব কিছুতে তার আনুগত্যের মাধ্যমে তার মহব্বত প্রকাশ করা হবে। হ্যাঁ, যদি দাবি করি আমরা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা মহব্বত করি, তেমনি তার কথাকে, তার সুন্নতকে, তার আমলকে প্রাধান্য দিতে হবে তার হ্যাঁ সমস্ত সৃষ্টির উপরে, সবার কথা এবং কর্মের উপরে। তাইলে রসুলকে মহব্বত করা প্রমাণিত হবে, সাব্যস্ত হবে। আল্লাহ এদেরকে পরীক্ষা করেছেন এই আয়াত দিয়ে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। নবী আপনি বলে দিন তাদেরকে যে যদি তোমরা ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহকে মহব্বত করতে চাও, আল্লাহর মহব্বতের দাবি করতে চাও, এটা সাব্যস্ত করতে চাও, তাইলে ইয়া তাইলে কি করো যে তোমরা আমার ইত্তেবা করো, ফাত্তাবিউনি, তাইলে আমার আনুগত্য করো আকীদাতে, আমলে, আখলাকে, হুকুম আহকাম, বিধি বিধান, ফায়সালাতে, সব কিছুতেই। তাহলে এটা পরীক্ষা। আর আগে যেমন বলা হলো যে যারা আল্লাহর মহব্বত দাবি করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার ওই আয়াত দ্বারা পরীক্ষা করেছেন, চব্বিশ নম্বর আয়াত দিয়ে, যে তাদের এই আটটা উল্লেখ করে যদি এই আটটার ওপরে অগ্রাধিকার দেওয়া যায় তাহলে তার আল্লাহর মহব্বতের দাবি সত্য, আর যদি না হয় মিথ্যা। তেমনইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের দাবি হচ্ছে কি, যে তার আনুগত্য করা। তার আনুগত্য কিসের? আকীদার, আমলের, মানহাজ, তারপরে ফায়সালার, সুন্নতের। হ্যাঁ, তাইলে তার মহব্বত সাব্যস্ত হবে। আর এটা ইমানের অংশ, রসুলের মহব্বতও হচ্ছে ইমানের অংশ। এই জন্যে কিতাবুত তাওহীদের এই অধ্যায়ে লেখক রাহিমাহুল্লাহ এই হাদিসটি উল্লেখ করেছেন, যা বুখারী এবং মুসলিমে এসেছে। এবার আসেন এই হাদিস থেকে আমরা যা শিক্ষা পেলাম, প্রথম যে রসুলের মহব্বত ফরজ আমাদের উপরে, এবং এই মহব্বতটা সমস্ত সৃষ্টির মহব্বতের চেয়ে বেশি হবে। হ্যাঁ, এটা আমরা জানলাম। দ্বিতীয়ত যে মহব্বত করা এটা একটা আমল, আর এই আমলটা ইমান, অর্থাৎ তাইলে আমলও ইমানের যে অন্তর্ভুক্ত, এটাও আমরা বুঝতে পারলাম যে আমল ইমানের অন্তর্ভুক্ত। আমলবিহীন ঈমান গ্রহণযোগ্য নয়। আমি দাবি করলে কি হবে, আমি অন্তরে বিশ্বাস করলে কি হবে, মুখে স্বীকৃতি দিলে কি হবে, কিন্তু যতক্ষণ আমি বাস্তবে এটা ব্যবহার না করব, প্রয়োগ না করব, সাব্যস্ত না করব, আমরা ইমানদার হতে পারবো না। তাহলে ইমান তিনটি বিষয়ের সমষ্টি, এটাও প্রমাণ হয়ে গেল যে অন্তরে দৃঢ় বিশ্বাস যেমন থাকবে, এটা স্বীকৃতি মৌখিক, এরপরে এর দাবি এটা প্রমাণ করতে হবে যে আমি ঠিক মুমিন কি আমলের দ্বারা। তাহলে আমলও অপরিহার্য, তাহলে মহব্বতও ইমা ইমানের অন্তর্ভুক্ত, এটাও আমরা বুঝতে পারলাম। হ্যাঁ, এরপর তৃতীয় যেটা বিষয় হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি যে আসলে এখানে যে লা ইউমিনু আহাদুকুম, এখানে ঈমানকে যে নাকচ করে দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা মুমিন হতো, তোমাদের কেউ মুমিন হতে পারবে না। এই ঈমানের নাকচটা অবশ্য এই তার এই ঈমানটা তাকে ইসলাম থেকে খারিজ করে দেবে না। তার মহব্বত যদি সন্তান সন্ততি পিতামাতার দিকে বেশি হয়ে যায় রাসূলের চেয়ে, এই মহব্বতটা তা তাকে তাকে ইসলাম থেকে খারিজ করে দেবে, পরিপূর্ণ, তাহলে পরিপূর্ণ ইমানদার হতে পারবে না সে, পরিপূর্ণ তবে ভয়ানক, ভয়ানক। আমাদেরকে পরিপূর্ণ মুমিন হতে হবে কিভাবে? রাসূলকে সবচেয়ে বেশি মহব্বত করে। তারপরে আমরা চতুর্থ যেটা বিষয় জানলাম যে সত্যিকার যদি মহব্বত হয় তাহলে সত্যিকার ঈমান এটা প্রকাশ পাবে আমলে, হুম এটা প্রকাশ পাবে বাহ্যিকভাবে। তেমনইভাবে বুখারী মুসলিমে এসেছে, যেটা লেখক রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন তার দলিল হিসেবে এই অধ্যায়ে, যে রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাম সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান আন ইয়াকুনা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা ওয়া ইউহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ ওয়া ইয়াকরা ওয়া আন ইয়াকরাহা ওয়া আন ইয়াউদা ফিল কুফরি বা'দা ইন ইন ইয আনকাযাহু আল্লাহু মিন কামা ইয়াকরাহু আন ইউলকা ফিন নার ওয়া ফি রিওয়ায়া লা ইয়াজিদু আহাদুন হালাওয়াতাল ঈমান ইলা আখিরিহ। তো এটাও বুখারী এবং মুসলিমের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন যে তিন তিনটি বৈশিষ্ট্য, তিনটি গুণ এমন যার মধ্যে এগুলা থাকবে তাহলে ইমানের সে মিঠা অর্জন করতে পারবে, ইমানের সে স্বাদ, মিষ্টি স্বাদ এটা গ্রহণ করতে পারবে। তাহলে ইমানের স্বাদ আছে। আসলে কে কে স্বাদটা পাবে? এই যে এই তিন গুণ সম্পূর্ণ ব্যক্তি, তারাই এই ইমানের স্বাদ পাবে। প্রথম, আইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, মানে যে সব কিছুর চেয়ে আল্লাহ এবং রাসূলই তার কাছে সবচেয়ে প্রিয় হতে হবে। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে কি, তার নিকটে আল্লাহ এবং রসুল সব কিছু হইতে প্রিয় হতে হবে। দ্বিতীয় গুণ কি হতে হবে? আইয়ুহিব্বাল মারউ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, যে ব্যক্তি যদি এবার গেল তাহলে আল্লাহ এবং রসুল গেল, এরপরে আমরা মহব্বত করি ব্যক্তিকে, তাই না? হ্যাঁ, ব্যক্তিকে আমরা মুমিনকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি। তো এই মহব্বতটা আল্লাহর জন্যেই যদি হয়ে থাকে, এই মহব্বতটা একমাত্র আল্লাহর জন্যে যদি হয়ে থাকে, হ্যাঁ, তাহলে এটা তাহলে এটা দ্বিতীয় গুণ। আল্লাহর জন্য মহব্বত হলে এটা হচ্ছে তার সে ইমানের সে স্বাদ পাবে। তাহলে এর বিপরীত কি? যে তাহলে আল্লাহর জন্য যদি মহব্বত না হয় মানুষকে, তাহলে সে ইমানের স্বাদ পাবে না, সে দুনিয়ার স্বাদ পাবে। ইমানের স্বাদ পেতে হলে পরকালে যদি এর ফল ভোগ করতে চায় তাহলে আল্লাহর ওয়াস্তেই মানুষকে ভালোবাসতে হবে। তৃতীয় গুণ যেটা মিঠা অর্জন করার জন্য ইমানের, ওয়াই ইয়াকরাহা ইয়াউদা ফিল কুফরে বাদা ইয আনকাযাহুল্লাহু মিনহু, সে কুফরের দিকে ফিরে যাওয়াটা ওই রকম অপছন্দ করে, আল্লাহ যে তাকে মুক্ত করেছেন, আল্লাহ যে তাকে কুফর থেকে মুক্ত করেছেন, জাহান্নাম থেকে মুক্ত করেছেন, এরপরে সে কুফরের দিকে ফিরে যাওয়াটা সে অপছন্দ করবে। কামা ইয়াকরাহু আইউলকা ফিন্নার, যেমন ওইভাবে অপছন্দ করবে, কথা সে আগুনে পড়তে রাজি আছে, যেমনভাবে আগুনে পড়তে সে অপছন্দ করে, ঠিক সে ইমানের পরে কুফরে আবার ফিরে যাওয়াটাকে ওই রকম অপছন্দ করবে। তাহলে এইটা হচ্ছে ইমানের স্বাদ। হ্যাঁ, এইটা হচ্ছে ইমানের স্বাদ। অন্য বর্ণনায় আছে কি, লা ইয়াজিদু আহাদুন হালাওয়াতা ঈমান, যে তোমাদের কেউ ইমানের মজা পাবে না ওই এই তিনটি ছাড়া, যেটা উল্লেখ করা হলো। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তাহলে এই হাদিস থেকে আমরা যা শিখতে পারলাম সেটা হচ্ছে কি, যে এই আল্লাহর মহব্বতকে যদি অগ্রাধিকার দিতে পারি, অনুরূপভাবে তারপরে রাসূলের মহব্বতকে যদি সব কিছুর উপরে মহব্ব অগ্রাধিকার দিতে পারি, তার কি ফজিলত সেটা আমরা জানলাম যে আমরা ইমানের স্বাদ পাব। আর দ্বিতীয় যেটা আমরা এই হাদিস থেকে বুঝবো সেটা হচ্ছে হচ্ছে কি, যে আল্লাহর উদ্দেশ্যে মহাব্বত, আল্লাহর ক্ষেত্রে মহাব্বত, হ্যাঁ, সেটারও ফজিলত আমরা পেলাম। মানে দর্শক শ্রোতা, লাস্টে আমরা মহাব্বতের আসলে কোনটা জায়েজ কোনটা জায়েজ নয় এটার প্রকারভেদ আমরা জেনে শেষ করব। এরপর তৃতীয় যেটা আমরা পারলাম, বুঝতে পারলাম যে মুমিনরা আল্লাহকে মহব্বত করেন। হ্যাঁ, তাহলে আল্লাহকে মহব্বত করেন সেটা কি খালিজ দিলে মহব্বত করেন, সেটাও বুঝতে পারলাম। আল্লাহকে খালিজ দিলে মহব্বত করলে ওই ইমানের স্বাদ পাওয়া যাবে। হ্যাঁ, তো এই এই তিনটি গুণে যদি গুণান্বিত হয় সে হবে সর্বোত্তম ব্যক্তি, হ্যাঁ, যারা এটা গুণে গুণান্বিত হতে পারে না। তেমনইভাবে পঞ্চম যেটা আমরা বুঝতে পারলাম যে অবশ্যই মমিন কি করবে, যে এই মুমিনদেরকে ভালোবাসবে, এর বিপরীতে সে কাফেরকে অপছন্দ করবে, ঘৃণা করবে, এটা তার ইমানের দাবি। তাহলে সে যদি কাফেরকে ঘৃণা করতে পারে, মুমিনকে মহব্বত করতে পারে, সে আসলে ইমানের স্বাদটা, প্রকৃত স্বাদটা পাবে। অর্থাৎ ইমানের দাবি হচ্ছে কুফুর এবং কাফেরকে ঘৃণা করা, শিরক এবং মুশরিককে ঘৃণা করা। তেমনইভাবে যে তারা তাওহীদবাদী মুওয়াহিদ, হ্যাঁ, তাওহীদকে পছন্দ করা, তাওহীদকে ভালোবাসা, ইমানকে ভালোবাসা, এবং যারা ইমানদার এবং যারা তাওহীদ পন্থী এক আল্লাহর দিকেই ডাকে তাদের তাদেরকে পছন্দ পছন্দ করা, আর তার বিপরীতে যারা তাওহীদের বিপরীত তাদেরকে অপছন্দ করা, এটা আমরা বুঝতে পারলাম। অথচ আজকালকার সমাজে যারা একমাত্র আল্লাহর নিঃস্বার্থ আনুগত্যের দিকে ডাকে এবং রাসূলের আনুগত্যের দিকে ডাকে, একমাত্র আল্লাহর ইবাদতের দিকে ডাকে, আল্লাহর সাথে ওলি আউলিয়াকে মিশাতে যারা নিষেধ করে, অর্থাৎ শিরক থেকে সতর্ক করে, এরাই আজকালকার আমাদের বর্তমান সমাজে ঘৃণিত, এরাই হচ্ছে বিতাড়িত। এদের বিরুদ্ধে যত এখন আয়োজন, নাসালুল্লাহ সালাম আফিয়া, এদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, এরা বুঝুক, এরা একটু আল্লাহকে ভয় করুক। এই ক্ষেত্রে এরা কি চায়, এরা কি চায়? যারা বলছে কাল আল্লাহ কালার রাসূল, আল্লাহ কি বলেছেন, আল্লাহ রাসূল কি বলেছেন, সেই দিকে যারা ডাকছে, আর তাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ, তাদের বিরুদ্ধে স্লোগান, তাদের বিরুদ্ধে সংগ্রাম, তাদের বিরুদ্ধে জেহাদ, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন। লাস্ট হাদিস এটা আমরা যুক্ত করে আবার মহব্বতের প্রকারগুলা বলবো। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন যে মান আহাব্বা ফিল্লাহ ওয়া আবগাযা ফিল্লাহ ওয়া ওয়ালা ফিল্লাহ ওয়া আদা ফিল্লাহ ফাইন্নামা তুনালু উইলায়াতাল্লাহি বিযালিক ওয়ালা ইয়াজিদ ওয়ালা ওয়ালা ইয়াজিদা আবদুন তুআমাল ঈমানি ওয়া ইন কাসুরাত সালাতুহু ওয়া সাওমুহু হাত্তা ইয়াকুনা কাযালিক ওয়া ক্বাদ সারাত আম্মাতু মুআখাতিন নাসি আলা আমরিদ দুনিয়া ওয়া যালিকা লা ইউজদি আলা আহলিহি শাইআ। হাম وقد وقال ابن العباس في قوله تعالى وتقطعت بهم الأسباب هم قال المودة। আরো স্পষ্ট করে দিয়ে লেখক রাহিমাহুল্লাহ যে দলিল নিয়ে এসেছেন সেটা হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস বর্ণিত। আব্দুল আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তিনি কি বলছেন যে মান আহাব্বা ফিল্লাহ, যে আল্লাহর জন্যেই মহব্বত করলো, অর্থাৎ নবীদেরকে, তারপরে মুমিনদেরকে, ও আবগাদা ফিল্লাহ, এবং আল্লাহর জন্যেই, আল্লাহর উদ্দেশ্যেই যারা ঘৃণা করলো, অর্থাৎ কাফের মুশরিকদেরকে, হ্যাঁ যারা কাফের মুশরিকদেরকে ঘৃণা করলো, ও ওয়ালা ফিল্লাহ, এবং আল্লাহর উদ্দেশ্যেই যারা বন্ধুত্ব পোষণ করলো, হ্যাঁ সাহায্য করে সম্মান করে যারা বন্ধুত্ব পোষণ করলো, ও আদা ফিল্লাহ, হ্যাঁ এবং আল্লাহর উদ্দেশ্যেই যারা বিরোধিতা করে, কাফের মুশরিকদের বিরোধিতা করে তাদের সাথে শত্রুতা পোষণ করলো, ফাইন্নামা তুনালু ওয়ালায়াতাল্লাহ, তাহলে তাহলে সে কি পাবে? সে অবশ্যই আল্লাহর সাহায্য পাবে, মহব্বত পাবে। ওয়েলায়া, আল্লাহর ওয়েলায়াত কি? আল্লাহর সাহায্য এবং আল্লাহর বন্ধুত্ব, আল্লাহর মহাব্বত। হ্যাঁ, কিসের কারণে? তাহলে আল্লাহর উদ্দেশ্যেই মহাব্বত, আল্লাহর উদ্দেশ্যেই ঘৃণা করতে হবে। আর এর বিপরীতে আমরা কি করি? যে আমাদের গোঁড়ামি, আমাদের দলেরকে, আমাদের মাযহাবেরকে, আমাদের ভ্রান্ত আকীদা পোষণকারীকে, এগুলার উপরে আমাদের মহাব্বতের ভিত্তি। হ্যাঁ, এগুলা। আর যারা আমাদের এই গলত আকীদা, ভ্রান্ত আকীদা পোষণ করে না, তারাও যদিও হক হোক, তাদের বিরুদ্ধাচরণ। এটা কি এটা কি এটা এটা কি ঈমান? এটা কখনো ঈমান হতে পারে না। একটু ভালো করে আমাদেরকে বুঝতে হবে। তেমনইভাবে এরপরে বলছেন ওয়ালাই ইয়াজিদা ওয়ালাই ইয়াজিদা আবদুন তুআমাল ঈমানে ওয়াইন কাসুরা সালাতু। এই যে দেখেন, ভালো করে দেখেন যে কখনো ঈমানের মজা পাবে না কোনো বান্দা যতই সে সালাত আদায় করুক, বেশ যত বেশি সালাত আদায় করুক, যত সেই সিয়াম পালন করুক, হাত্তা ইয়াকুনা কাযালিক, যতক্ষণ পর্যন্ত আল্লাহর উদ্দেশ্যেই ভালোবাসা প্রতিষ্ঠিত করতে না পারবে, আল্লাহর উদ্দেশ্যে ঘৃণা প্রতিষ্ঠিত না করতে পারবে, ততক্ষণ পর্যন্ত কখনোই সে ঈমানের মজা পাবে না, যদিও সালাত। আজকের আমাদের সমাজের একেবারে এই হাদিসটাকে ফিট করা জরুরি জরুরি। আমি নিজে যেন ফিট করতে পারি, যারা শুনছেন তারা, এবং যারা তার আমাদের আড়ালে শুনবেন, শুনছেন, তা তাদেরকেও আমরা এই পরামর্শ দেই যে আল্লাহর উদ্দেশ্যে আমাদের ভালোবাসার মানদণ্ড যেন যেন হয় এবং আল্লাহর উদ্দেশ্যেই যেন ঘৃণা পোষণ করা হয়। যারা আল্লাহকে পছন্দ করবেন, আল্লাহকে ভালো ভালোবাসবেন, আল্লাহর বিরোধিতা করবে, রাসূলের বিরোধিতা করবে, দ্বীনের বিরোধিতা করবে, তাদেরকে অবশ্যই আপনাকে ঘৃণা করতে হবে। এরপরে ওয়াকাদ সারাত, এরপরে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন ওয়াকাদ সারাত আম্মাতু মুআখাতিন নাসে আলা আমরিদ দুনিয়া। অথচ দেখা গেছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যুগের কথা বলছেন, তাহলে এখন কি হবে? এখন হান্ড্রেড পার্সেন্ট যেন এটাই হয়ে গেছে, নাউজুবিল্লাহ, ইল্লা মাশাআল্লাহ ইল্লা মান রাহিমা রব্বুহ, আল্লাহ যাকে রহম করে তাছাড়া এই এই দোষে দোষী থেকে বাঁচতে পারে। তো তখন তিনি বলছেন যে অথচ দেখা যাচ্ছে যে মানুষের মধ্যে দুনিয়া কেন্দ্রিক এই ভালোবাসার মাপকাঠি হয়ে গেছে। ভ্রাতৃত্ববোধ, ভ্রাতৃত্ব বন্ধন গড়ার মাপকাঠি হচ্ছে দুনিয়ার স্বার্থ, দুনিয়ার স্বার্থ। ওয়াযালিকা লা ইউজদি আলা আহলিহি শাইআ, আর এটা অবশ্যই হ্যাঁ তার কোনোই কাজে আসবে না, হ্যাঁ এই এটা কোনো কাজে আসবে না, বরং এটা তার ক্ষতির কারণ হয়ে যাবে, কারণ এটা তার দুনিয়ার স্বার্থে ছিল, ব্যক্তি স্বার্থে ছিল, তাই না? এটা তার পরকালে আরো কাল হয়ে দাঁড়াবে, তাকে আল্লাহ রাব্বুল আলামিন পাকড়াও করবেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ওই আয়াত দিয়ে বলছেন যে আল্লাহ, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন, ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব, এই যত তার এগুলা সব উপায় অবলম্বন ছিল এই দুনিয়ার স্বার্থে, দুনিয়াবি এতে সব বিচ্ছিন্ন হয়ে হয়ে যাবে, কোনো মুক্তি তাকে দিতে পারবে না, তার এগুলা কোনো উপায় অবলম্বন কাজে আসবে না। মানে দর্শক ও শ্রোতা মণ্ডলী, এই এই হাদিস থেকে যেটা আমরা জানলাম সেটা হচ্ছে কি, যে যেভাবে আমরা আল্লাহর মহব্বত পাওয়ার আমরা সুযোগ পাবো, আল্লাহর মহব্বত, আল্লাহর সাহায্য, সেটা কি সেটা আমরা এখানে জানতে পারলাম। এরপরে আমরা কি জানলাম যে আল্লাহ রাব্বুল আলামিন মহব্বত করেন, এটা আমরা বুঝলাম যে মহব্বত একটা গুণ, মহব্বত একটা সিফত। তো আল্লাহ মহব্বত করেন যেভাবে তার জন্য শোভনীয়, লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির, তার মতো কোনো কিছুই নয়, তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা, এটা আমরা জানতে পারলাম।